ফাইনালি আমার শালগম আলু দিয়ে মাছ রান্না একদম রেডি। আর এটা কিন্তু গরিবের ইলিশ। আর এই রান্নাটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম অল্প মশলা দিয়ে অল্প তেল দিয়ে রান্না পাওয়ার জন্য পাপড়ি কিচেনের সাথে থাকবেন। আশা করছি আপনাদের ভিডিওগুলো আস্তে আস্তে করে সব ভালো লেগে যাবে। আর আপনারা আমার ফুল সাপোর্ট দিয়ে ভিডিওটি দেখবেন, আপনাদের মাঝে ছুটে চলে যাব আমি ভালোবাসা দিতে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি পাপড়ি কিচেন অ্যান্ড ব্লগ থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। মানে এবছরের নতুন সবজি শালগম। 1 কেজি শালগম নিচে 100 টাকা। তার ভিতরে দেখুন বন্ধুরা, একটা ফাটা শালগম দিয়ে দিয়েছে, কি অবস্থা। আর এই 100 টাকার শালগম সাথে নিয়েছি আলু, আলু দিয়ে শালগম দিয়ে এই যে মাছ দিয়ে রান্না করবো। এখানে আমি 6 পিস মাছ নিয়েছি, কেটে ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সবজিটা কেটে নেব, মাছটা ভেজে নেব, পরে রান্না করব। মাছটা আগে ভেজে নিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, মেখে ভেজে নিচ্ছি। বন্ধুরা, কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিও দেখেন সব সময় এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের জন্য রয়েছে মন থেকে অফুরন্ত ভালোবাসা। আর এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন, শুভকামনা রইল সব পরিবারের জন্য। আমি আপনাদের ফুল সাপোর্ট দিয়ে যাব, আপনারাও আমাকে ভালোবেসে সাপোর্ট করবেন। মাছটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন এই যে দেখুন, ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি আর মাছগুলো সব সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর এই মাছটা দিয়ে তরকারি রান্না করলে একদম ইলিশ মাছের সাথে হার মানাবে, একদম ইলিশ মাছের মতো গন্ধ। আর খেতে কিন্তু বন্ধুরা আমাদের বাসার সবাই অনেক পছন্দ করি, কারণ আমরা যারা গরিব মানুষ আমাদের এটাই ইলিশ মাছ ভেবে খেয়ে নিতে হবে। বন্ধুরা, আমি সবজিটা রান্না করার জন্য কিন্তু পেঁয়াজ রসুন কিছু ব্যবহার করব না। আর মাছটা আমি খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বন্ধুরা, মাছটা ভাজকে উঠিয়ে নিয়েছি। আর এই যে শালগমগুলো কেটে নিয়েছি। এখন আমি একটু গরম জলে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিলে পরে যে গ্যাসটা হয় খেলে সেটা কিন্তু থাকে না। এখানে জল বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো জলে। আলুটাও কিন্তু আমি বড় বড় করে কেটে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। বন্ধুরা, এখানে কুসুম কুসুম গরম জল নিয়েছি, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। দেখুন, এখানে আমি এই যে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিলাম। এখানে কিন্তু আমি কোনোভাবে কোনো পেঁয়াজ রসুন দেবো না, ধনে পাতা দিয়ে রান্না করব। আর এই যে মশলাটা কিন্তু আমি একটু জলে গুলিয়ে নিলাম, তাহলে বাটা মশলার মতন হবে। আর এদিকে আমার মাছটা তো ভেজে তুলে নিয়েছি, আর নিয়েছি কাঁচামরিচ, একটু ঝাল ঝাল রান্না করব। আর এদিকে শালগমটা ভাপ দেওয়া হয়ে গেছে, এখন আমি জলটা ছেঁকে নেব। জলটা ছেঁকে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গোটা জিরা, কয়েকটা কালো জিরা দিয়েছি, এখানে কয়েক টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি, 2টা এলাচ দিয়ে দিচ্ছি, অফ ক্যামেরা আলু দিয়ে দিচ্ছি। আলুটাই তেলের ভিতরে ভেজে নেব।
বন্ধুরা, দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ অনুযায়ী লবণটাই দিয়ে দিচ্ছি, যেহেতু শালগম আমি ভাজার সময় লবণ দিয়ে দিয়েছি। আর সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিয়েছি। আলুটা একটু ভাজা ভাজা হলে তারপরে শালগমটা দিয়ে দেবো। বন্ধুরা, এখন বাজে 5:10, আজান দিয়ে দিচ্ছে। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে একটু দেখবেন। আর এখানে আমি এই যে আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি যে মশলাটা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কষিয়ে তারপরে শালগমটা দিয়ে দেবো। শালগমটা দিয়ে দিয়েছি, ক্যামেরাটা অন করতে মনে ছিল না। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে ঢেকে কষিয়ে নেব 10 মিনিট, কারণ শালগম আলুতে কিন্তু অনেকটা জাল লাগবে। আলুটাও মোটা করে কাটা, শালগমটাও মোটা করে কাটা। বন্ধুরা, 10 মিনিট পরে চলে আসলাম। এর মাঝখানে কিন্তু আমি বারবার ঢেকে দিয়েছি। এই যে দেখুন, জলটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে এখন আরেকটু কষিয়ে নেব। আর এখানে দেখুন একটু কিন্তু জলও নাই, আর আমি অল্প তেল দিয়ে কিন্তু রান্না করে নিলাম। এভাবে বন্ধুরা আমরা যদি অল্প তেল মশলা দিয়ে রান্না করে খাই, আমাদের শরীরের জন্য খুবই উপকারী আর খুবই ভালো। কারণ এভাবে চেষ্টা করবেন অল্প মশলা দিয়ে, আর পেঁয়াজ রসুন যত কম খাবেন তত স্বাস্থ্যের জন্য উপকারী। সম্পূর্ণ যে তেলটা দিয়েছি সেই তেলটা কিন্তু এই যে বন্ধুরা একদম ছেড়ে দিয়েছে। আর এখন এখানে আমি দিয়ে দেবো গরম জল। গরম জল দিলে পরে তরকারির স্বাদের ব্যালেন্সটা খুব ভালো আসে। সবসময় বন্ধুরা মাথায় রাখবেন, তরকারিটা যত কষাবেন তত কিন্তু তার স্বাদ বেড়ে যাবে। আর এটা যে পেঁয়াজ রসুন ছাড়া রান্না করেছি সেটা বুঝতেই পারবেন না, এতটাই টেস্ট হয় এই রেসিপিটা। আর আমি কিন্তু এই শালগমের সিজন মানে শীতের সিজন আসলে পরে এই রেসিপিটা এভাবে বারবার রান্না করে খালি খালি খেয়ে নেব। এটা রুটি পরোটা ভাতের সাথে একদম জমে জমে যায়। যারা সবজি প্রেমিক তারা কিন্তু খালি খেয়ে নিতে পারবেন। এই যে দেখুন বন্ধুরা, এখন আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, গরম জল দেওয়ার সাথে সাথে একদম ফুটে উঠেছে। এখন হাই হিটে রান্না করে নেব আরো 10 মিনিট। জালটা একদম বাড়িয়ে দিয়েছি। বন্ধুরা, 10 মিনিট পরে চলে আসলাম। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এরপরে কিন্তু নামানোর পালা, কারণ যেহেতু এটা একটু ঝোল থাকলে ভাত দিয়ে খেতে ভালো লাগে। আর এখানে দিয়ে দেব ধনে পাতা, আর দিয়ে দেবো একটু ভাজা জিরার গুঁড়া। বন্ধুরা, ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিচ্ছি। আমার রান্নাটা কিন্তু ফাইনালি হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব একটু ভাজা জিরার গুঁড়া। আর আপনারা চাইলে অবশ্যই দিবেন, শীতকালীন সবজিতে ভাজা জিরার গুঁড়া দিলে কিন্তু খুবই একটা সুস্বাদু লাগে খেতে। আমি কিন্তু একসাথে অনেকগুলো ভাজা জিরার গুঁড়া সবসময় করে রেখে দিই। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তার কারণ ভাজা জিরার গুঁড়া আমি এভাবে করে রেখে দিই, নামানোর আগে আগে দিয়ে দিই, এতে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ ছড়ায়।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ফাইনালি রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, অফ ক্যামেরায় তরকারিটা কিন্তু নামিয়ে নিয়েছি, যেহেতু আমি হাত দিয়ে ক্যামেরা ধরে ভিডিওটা বানাই। আর আজকে ভিডিও বন্ধুরা এখানেই রাখছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর রান্না পুরোটা দেখে একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে আমাকে মুগ্ধ করে নতুন নতুন ভিডিও তৈরি করার। তবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।